ড. মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ, এ এক নতুন জীবন। ভোগান্তির বর্ণনা দিলেন আরব আমিরাত ফেরত বাংলাদেশিরা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গত 3 সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে ফেডারেল কোর্টে দোষী সাব্যস্ত 57 বাংলাদেশিকে ক্ষমা ঘোষণা করে দেন সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ। সংযুক্ত আরব আমিরাতের ছেলে গাজী মাহফুজুর রহমানের যাবজ্জীবন কারাদণ্ডের খবর শুনে তার মা কামরুন নাহারের মাথা খারাপ হয়ে যায়। মাহফুজ কখনো এমন কোনো অন্যায় বা অপরাধের সঙ্গে জড়ায়নি যার জন্য তাকে জেলে যেতে হতে পারে। চট্টগ্রামের এক যুবক শারজায় কয়েকটি গাড়ির ওয়ার্কশপ চালাতেন। 2024 সালের 19 জুলাই শারজা ইন্ডাস্ট্রিয়াল 10 এলাকায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বিক্ষোভে যোগ দিয়েছিলেন মাহফুজ। তখন তিনি জানতেন না ছোট্ট এই কাজটির জন্য তাকে 25 বছরের যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডিত করতে হবে। সে মুহূর্তে বর্ণনা দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন কামরুন নাহার। তিনি বলেন, ছেলের জেলে যাওয়ার কথা শোনার পর আমার জীবনে আর খাওয়া দাওয়া, ঘুম বা অন্য কোনো কিছুই নেই। তার স্বামী গাজী ইসহাক জানান, তার স্ত্রী বিভিন্ন মসজিদ ও মাজারে যাচ্ছেন এবং ছেলের মুক্তির জন্য দোয়া করছেন। গাজী ইসহাক বলেন, ছেলের মুক্তির জন্য আল্লাহ ছাড়া আর কারো কাছে সাহায্য চাওয়ার জায়গা ছিল না। ভেবেছিলাম 1-2 বছর না, 25 বছর আমরা ছেলেকে আর দেখতে পারবো না। তবে হাসিনা সরকারের পতনের পর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাতের কর্তৃপক্ষের কাছে কারাবন্দী বাংলাদেশিদের মুক্তির অনুরোধ জানায়। অবশেষে বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাতকে বোঝাতে পেরেছে যে বাংলাদেশিরা আরব আমিরাত সরকারের বিরুদ্ধে নয়, বাংলাদেশের তৎকালীন সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করেছিলেন। অবশেষে গত 3 সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে ফেডারেল কোর্টে দোষী সাব্যস্ত হওয়া 57 প্রবাসী বাংলাদেশিকে ক্ষমা ঘোষণা করে দেন আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ। ক্ষমাপ্রাপ্ত বাংলাদেশিদের কয়েকটি ব্যাচে দেশে এসে পৌঁছেছে। এদের মধ্যে মাহফুজও ছিলেন। মাহফুজ বলেন, পরিস্থিতি খুব ভয়ানক ছিল, চোখের পলকে যেন সব কিছু ঘটে গেল। আমি পুরোপুরি ভেঙে পড়েছিলাম। সংযুক্ত আরব আমিরাতের নিয়ম খুবই কড়া। তারা সরাসরি আমাদের 25 বছর কারাদণ্ড দিয়েছিল। আদালতে হাজির করা একজনও তারা ছাড়েনি। তিনি বলেন, আমি কল্পনাও করতে পারিনি আমার জীবন এমন হবে। 40 দিনের বেশি সময় ধরে আমরা 31 জন এক রুমে ছিলাম। আমরা সারাক্ষণ দাঁড়াতাম। মাহফুজ অবশ্য আটকের সংখ্যা ও রায়ের তারিখ সম্পর্কে গণমাধ্যম যা প্রকাশ হয়েছে সেসব সম্পর্কে ভিন্ন তথ্য দিয়েছেন। তিনি বলেন, গত 6 আগস্ট আদালতে হাজির করা দ্বিতীয় ব্যাচে 57 জনের মধ্যে তিনি ছিলেন।
এর মধ্যে ৯ জনকে যাবজ্জীবন কারাদণ্ড আর বাকিদের ১০ বছরের কারাদণ্ড দেওয়া হয়। গত ১৯ জুলাই গ্রেপ্তারের একদিন পর ২১ জুলাই এক দফায় ৫৭ বাংলাদেশি সাজা ঘোষণা করা হয়। মাহফুজুর রহমান বলেন, মোট ১০০ জনের বেশি বাংলাদেশিকে কারাদণ্ড দেওয়া হয়েছিল, যাদের সবাইকে পরে ক্ষমা করা হয়েছে। তিনি দাবি করেন, রায় ঘোষণা না হওয়া কিছু বাংলাদেশি এখনও সংযুক্ত আরব আমিরাতে কারাগারে রয়েছে। সংযুক্ত আরব আমিরাতে গ্রেপ্তার ও ক্ষমাপ্রাপ্ত বাংলাদেশিদের সংখ্যা যাচাই করতে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের পশ্চিম এশিয়া শাখায় যোগাযোগ করছি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পশ্চিম এশিয়া উইং মহাপরিচালক মহফিজুর রহমান বলেন, সংযুক্ত আরব আমিরাতে ক্ষমা পাওয়া অধিবাসীর সংখ্যা প্রায় এখন ১১৩ থেকে ১১৪ জন। সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট ক্ষমা পেয়ে ফেরত আসা বাংলাদেশের মধ্যে আরেকজন হলেন মেহরাজ উদ্দিন রাসেল। তিনি জানান, গত ৩ বছর সংযুক্ত আরব আমিরাতে একটি হার্ডওয়্যারের দোকানে কাজ করতেন তিনি। তাকে ১০ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। বাংলাদেশ সরকারের নৃশংস দমন পীড়নে যখন বহু মানুষ নিহত হচ্ছে, তখন সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত অন্য অনেক বাংলাদেশির মতো রাসেলও প্রতিবাদ না করে থাকতে পারেনি। রাসেল বলেন, ঘটনাস্থল থেকে আমাদের ৫ জনকে আটক করা হয়েছিল। আমি কল্পনাও করতে পারিনি যে এরকম কিছু করতে পারে। আমাকে ১০ বছরের কারাদণ্ড দেওয়া হয়। আমার মা বাবা অসুস্থ, তাদের দেখাশোনা করার মতো আমার কেউ নেই, ভাই বোন। মনে হচ্ছিল যেন আকাশ থেকে ভেঙে পড়লাম। রাসেল জানান, তিনি এই মুহূর্তে গভীর আর্থিক সমস্যায় আছেন, কারণ তিনি অনেক কষ্ট করে সংযুক্ত আরব আমিরাতে ভিসার মেয়াদ বাড়ানোর ব্যবস্থা করেছিলেন। তার ভিসার মেয়াদ এখনও ১ বছর বাকি আছে, কিন্তু সংযুক্ত আরব আমিরাত তাকে ফেরত পাঠানোর পর অন্য সবার মতো নো এন্ট্রি স্টেট দিয়েছে। এর অর্থ হচ্ছে তাকে আর সংযুক্ত আরব আমিরাতে ফিরে যাওয়ার অনুমতি দেওয়া হবে না। তিনি বলেন, আমি আশা করি সরকার এ বিষয়ে কিছু করবে। তারা ইতিমধ্যে আমাদের জন্য অনেক কিছু করেছে। মোহাম্মদ হারুন সংযুক্ত আরব আমিরাত আল আইন শহরে হওয়ায় এক বিক্ষোভে অংশ নিয়েছিলেন। ৩ সন্তান সহ পরিবারের ৫ জন সদস্য তার আয়ের উৎস নির্ভরশীল। তিনি বলেন, এটি আমাদের জন্য একটি বিশাল দুঃস্বপ্ন ছিল। আমরা আমাদের জীবন ফিরে পেয়েছি। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ। এ এক নতুন জীবন। আমরা তার জন্য দোয়া করি। আমাদের এমন একটি সরকার দরকার যারা আমাদের এমন ভয়াবহ পরিস্থিতি থেকে ফিরিয়ে আনতে পারে। আমার সন্তানরা তাকে বাবাকে ফিরে পেয়েছে এবং আমি আমার সন্তানদের ফিরে পেয়েছি। তিনি আরও বলেন, আমাকে যদি সেখানে ১০ বছর কারাগারে থাকতে হতো, আমি হয়তো সবাইকে হারাতাম, আর আমি হয়তো সেখানে আমার জীবনটাও হারাতাম। সংযুক্ত আরব আমিরাতে ফ্লাইং ওয়েল্ডিং, বিভিন্ন বৈদ্যুতিক কাজ এবং রক্ষণাবেক্ষণের ঠিকাদার হারুনের বিপুল আর্থিক ক্ষতি হয়েছে। তিনি অনেকের কাছে টাকা পান, কিন্তু নো এন্ট্রি স্টেট ইস্যুর কারণে এই মুহূর্তে তার পক্ষে এসব টাকা ফেরত পাওয়া সম্ভব নয়। তিনি আরও বলেন, আমি কৃতজ্ঞ যে আমি ফিরে আসতে পেরেছি, তবে সেখানে আর ফিরতে পারবো না, সেটা আরও বড় কথা। তবে আমরা যাতে দেশে কিছু করতে পারি, টিকে থাকতে পারি, বা সেখানে আমাদের ফেরত পাঠানোর ব্যাপারে সরকার যদি সহায়তা করতে পারে তাহলে খুব ভালো হয়।
এমনই আরেক বিদেশ ফেরত শাহজাহান সংযুক্ত আরব আমিরাতে ঠিকাদার ব্যবসা ছিল তার। তাকে আবুধাবি থেকে গ্রেপ্তার করা হয়। তিনি জানান, আবুধাবিতে তার অধীনে 450 জনেরও বেশি কর্মী কাজ করেন। সেখানে তার একটি ট্রাভেল এজেন্সিও ছিল। তিনি বলেন, আমরা 5টি লাইসেন্স ছিল। আমি IT, প্রযুক্তি ও বৈদ্যুতিক কাজের চুক্তিতে পাড়ি দিয়েছিলাম। সেখানে আমার কাছে 25 কোটি টাকার বেশি নগদ আছে, যা এখন তুলতে পারছি না। শাহজাহান বলেন, আর প্রতিষ্ঠানের প্রায় 99% কর্মী বাংলাদেশি, যারা তার দুর্দশার কারণে এখন বেকার হয়ে পড়েছেন। তিনি আরও বলেন, আমি যদি টাকাটা ফিরিয়ে পেতে পারি, এখনও কোনো ব্যাংকে রাখতে পারি, তাহলে আমাদের সরকার কাজে লাগাতে পারবে।